স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছে ভাই। গেল দুই দিন আগে একটা ভিডিও করে গেছিলাম আপনার খামারে এসে, একটা ফ্ল্যাগ বি ষাঁড় গরু আর একটা ভাই লাইভ দুধ দহন করে দেখিয়ে দিছিলেন।
হ্যাঁ ভাই। জি হ্যাঁ বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি করছেন ভাই? বিক্রি হয়ে গেছে লাইভ দুধ দহন করে।
জি ফ্লেকভি সার বাচ্চাটা মনে করেন যে কথাবার্তা হয়ে রয়েছে, তারপর প্রোগ্রামে মনে করেন যে আজকে
আজকে দেখাবেন? আচ্ছা, যদি কথাবার্তা হয়ে যদি দর্শকরা নিয়ে নেয় তখন কি করবেন?
নিলে তো মনে করেন যে দর্শক ভাইরা বললি দেবো যে মনে করেন বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। তারপর কোনো দর্শক যদি তারা দেখে না, তারা চাইলে আজকে ভিডিও দেখতে পারবে।
তবে আমার সাথে মনে করেন জানানোর কথা ছিল আরও এক দেড় ঘন্টা আগে, এখনো আমার ফোন দিইনি, যেহেতু মনে করেন ওর আশায় আমার থাকার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, দেখাই দেবেন আজকে।
হ্যাঁ এখন তিনটা গরু দেখাবো, মনে করেন একটা হান্ড্রেড শাহীওয়াল আর একটা হান্ড্রেড গির।
কয়টা গরু দেখাবেন আজকে? হান্ড্রেড গির
জি আর দর্শক ভাইয়ের একটা কথাই বলবো, মনে করেন যে গির আর শাহীওয়াল গরুগুলা তো মনে করেন যে এক কথায় দুধগুলা হচ্ছে কম হয়, কিন্তু দুধ হচ্ছে ঘনত্ব।
মিষ্টি হয়ে থাকে আর কি।
হয়তো আপনার পাঁচটা গরু আছে ফ্রিজিয়ান, ওর ভিতরে একটা গরু মনে করেন এটা থাকলে পরে দুধটা ঘনত্ব করা যায় না। দ্বিতীয় কথা, সম্মুখে রমজান মাস, যে কোনো মা বোনেরা মনে করেন যে বাসায় মনে করেন ফ্যামিলিগতভাবে দুধ খাওয়ার জন্য শাহীওয়াল গাভী এগুলা পালে, বুঝছেন, জাত উন্নয়ন করার জন্য, বুঝছেন।
জি জি জি, অল্প অল্প টাকার ভেতর নিতে পারবে। জি,
দুইটা গাভী প্রথম বিয়ানের খুব কোয়ালিটি মান, হাই কোয়ালিটি মনে করেন।
আচ্ছা, পরিচয় জানিয়ে দেবেন আপনার স্বপন ভাই, পরিচয় জানিয়ে দেন।
জি ভাই, পরিচয় হচ্ছে আমার নাম স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
চলেন বেশি কথা বাড়াবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
তিনটা গরু দেখান আনকমন, তিনটাই মনে করেন গির, আপনার হচ্ছে ব্রাহ্মা, গির শাহীওয়াল আর হচ্ছে ফ্লেকভি।
স্বপন ভাই আজকের প্রতিবেদনে এক নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ। ভাই এটা কি জাত মানের ভাই?
এটা মূলত হচ্ছে ভাইজান এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান একটা শাহীওয়াল গরু, বুঝছেন।
জি, ইন্ডিয়ান শাহীওয়াল।
জি এখন আমি কি বা বলি ভাই, বর্তমান যে মনে করেন আমরা যে একটা সময় দেখেন প্রোগ্রাম করছি আপনারা চ্যানেলে, আমরা হাই কোয়ালিটি সর্বোচ্চ ভালো ব্যান্ড ছাড়া পাঁচশো গরুর মধ্যে বাইসি একটা ভালো না হলে আমরা কখনো সংগ্রহ করিনি।
জি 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 ভাই,
আর এখন যে প্রোগ্রাম দেখতেছি মনে করেন যে মনে করেন দেশাল গরু হইলেই মনে করেন শাহীওয়াল, আবার মনে করেন জার্সি, এগুলা কিন্তু মানুষের সাথে বিরাট কিন্তু একটা প্রতারণা, বুঝছেন।
শাহীওয়াল। জি জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো তো চিনবে কিভাবে?
আমি আমি দর্শক ভাইরে একটা কথাই আমি বলবো যে এই দেখেন এই একটা গরু, প্রথম একটা শাহীওয়াল গরু দেখাচ্ছি, দেখেন কুচি কুচি শিং, আর চুট আছে, আবার গোলায় দেখেন নাভি কিন্তু থাকতে হবে।
জি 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 জি
আবার এই সাইয়াল গরুগুলা বডি টেক্সচারও বড় থাকে, কথাটা বুঝছেন।
বড় থাকতে হবে, জি অবশ্যই।
আবার বাটগুলাও কিন্তু খুব মজা, মোষের বানের মতন বড় বড় থাকে, বুঝছেন।
আচ্ছা
আর মাথাটা অনেক সুন্দর একটা টিয়ামুখী থাকে। দেখেন তো সাইয়াল গরুগুলা হচ্ছে মানুষ পালে কিসের জন্য, কারণ তো দেখি শখে, বাড়িতে একটা ময় মুরব্বী আছে, বাসায় দুধ ফ্যামিলিগতভাবে দুধ লাগে, এর কারণে সায়াল গরুর দুধ হয়, খুব একটা মহামারী তা না।
জি, শখ করে।
তবে কিন্তু সায়াল গরু আছে মানুষ মূলত আছে জাত উন্নয়ন করার জন্য, আর দ্বিতীয় হচ্ছে বাড়িতে হচ্ছে শখ করি একটা শৌখিন গরু দুধ খাবি, বছর পর পর একটা করে বাচ্চা নিবি। তো মনে করেন যে আমার কাছে দুইটা তিনটা গরু আমি পাইছি, বুঝছেন। একটা মনে করেন শাহীওয়াল আর একটা গির আর একটা হচ্ছে ফ্লেকভি, তিনটা গরু মনে করেন এই প্রোগ্রামে আজকে দেখাবো, তিন রকমের।
তিনটাই তিন রকমের।
আমি দর্শক ভাইরে একটা কথাই বলবো ভাই, আপনারা কিছু কিছু গরু দেখেন, দেখেন যে আসলে শাহীওয়াল কাক কয়, বুঝছেন।
জি জি
তবে আমি বলবো যে আমারটাই মনে করেন হান্ড্রেড পারসেন্ট ভালো শাহীওয়াল তা না, কিন্তু আমার কাছে আমারটা ভালো, কিন্তু তারপরেও মনে করেন কোনো কিছু একটু কমতি থাকতে পারে, বুঝছেন।
অবশ্যই। জি
তারপরে আমি বলবো যে ভাই জাত মান চেনেন, চিনি গরু সংগ্রহ করেন।
জি, যাচাই বাছাই করে নিতে পারবেন।
এসব গরুগুলা কেবল দুইখান দাঁত, এই শাহীওয়াল গরুটা দশ বছর মনে করেন যে কোনো বাসায় পাইলে খাতে পারবে।
সঙ্গে কি বাচ্চা ভাই?
হ্যাঁ, আর বাচ্চা হচ্ছে অরিজিনাল একটা সাইয়ালেরই মায়ের থেকে ভালো জাতমান পাচ্ছে।
ষাঁড় না বকনা বাচ্চা ভাই?
বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, বুঝছেন।
জি,
বাচ্চা বকনা বাচ্চার বাটগুলা গরুর চারটা যে বাট এত সুন্দর, যে কোনো মা বোন মনে করেন আরামসে দোয়াইতে পারবে, খাইতে পারবে।
দোয়ায় খাইতে পারবে মাশাআল্লাহ, একদম সুস্থ সবল।
সুস্থ সবল মানে খুব সুন্দর একটা গাভী।
দাম কেমন রাখছেন স্বপন ভাই? ছোট করে দাম বলে দিবেন।
আসলে তো মনে করেন যে বর্তমান যে প্রোগ্রামে কি বলবো ভাই, গরু দেখাচ্ছে ওসব গরু তো মনে করেন কোনো কাতারেই চলে না, বুঝছেন।
জি
সব গরু কিন্তু দুয়ার ঘাটে, রাস্তাঘাটে, সব জায়গায়, যে কোনো হাট বাজারে, একদম ফকিন্নি বাজারেও পাওয়া যায়, বুঝছেন। আর এইসব গরুগুলা তো মনে করেন যে হাজারো গরুর মধ্যে চয়েস করি বাছা গরু, বুঝছেন।
আপনার দামটা বলে দেন।
দাম, এটার দাম চাবা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার বকনা বাচ্চা সহ অরিজিনাল বর্ডার ক্রস শাহীওয়াল গাভী।
শাহীওয়াল দুইখান দাঁত, আবার দামদার করতে পারবি হালকা সীমিত। আবার বাচ্চাটার গাভীটার সকালবেলা আমি বলবো ছয় থেকে সাত কেজি দুধ পাবি, হ্যাঁ, কিন্তু বিকেলে দোয়ালে বাচ্চা কিন্তু এত সুন্দর থাকবে। আমি দর্শক ভাইরে তাও আমি বলি যে ওই বারো কেজি হবি, ষোলো কেজি হবি, তেরো কেজি হবি, এক মাস আমার বাসায় দোয়ালেন, এটি গ্যারান্টির গাভী না, এটা জাস্ট বাচ্চা খাবা ছয় সাত কেজি দুধ পাবি।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি দেখা,
সিরিয়াল নাম্বার দুই, স্বপন ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি ভাই। এটা বড় সড়ো গরু, লাল রঙের ভাই, শিংটা আবার দেখতে পাচ্ছি বড় সড়ো, এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান একটা হচ্ছে আপনার গির, বুঝছেন।
ইন্ডিয়ান গির।
জি, আমি তিনটা গরু দেখাবো, তিনটাই আজ ইন্ডিয়ান গরু, বুঝছেন।
দুইটাই তো ভাই ডিমান্ডে গরু গুছাইছে, তিনটাই ইন্ডিয়ান, তিনটাই তিন রকমের, তিনটাই হাই কোয়ালিটি, তিনটাই উন্নত জাতের গরু।
এগুলো আমার দেশের গরু না, বুঝছেন, এগুলো তিনটাই উন্নত জাতের। যে কোনো ভাই যদি আল মনে করেন যে তিনটা গরু মনে করেন একসঙ্গে বাসায় বা খামারে জাত উন্নয়ন করার জন্য যদি কাল লালন পালন করতে চায় তাও পারবি, আবার যদি কাটে কেটে যদি কাল একটা একটা করে নিয়ে যদি কাল শখের বসে যদি পালতে চায় তাও পারবে ভাই।
তাও পারবে মাশাআল্লাহ।
জি,
দাঁত বয়স কেমন এটার?
এটার হচ্ছে গিটটার হচ্ছে দোকান ছিল চারখান হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁতের হচ্ছে, লিগেল চার দাঁত।
জি, লিখেছে বাচ্চাটা একটা হান্ড্রেড কোয়ালিটি গিরের একটা সার বাচ্চা, বুঝছেন?
আর সঙ্গে কি বাচ্চা? হান্ড্রেড কোয়ালিটি গিরের ষাঁড় বাচ্চা।
জি, দেখেন দেখেন এই গাভীটার কথাই আমি বলি শোনেন, এই গাভীটা দ্বিতীয় বিয়ানে যায় কিন্তু একটা আনকমন জাত, কিন্তু অনেক বড় হয়ে যাবে।
জি
প্লাস দুধটাও মনে করেন ভালো একটা জাত, খামারের হাতে পড়লে গাভীটাও অনেক মনে করেন মোটা তাজা হবে। প্লাস মনে করেন যে বাচ্চাটা দুধ ছাড়ি গেলে বাচ্চাটা কিন্তু আবার এক দেড় লাখ টাকার মাল হবে।
জি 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 মাশাআল্লাহ, জাত
জাত চিনি গরু কিনতে হবে ভাই। আবার গাভীটার কিন্তু দুধও দুই বেলা মিলে মনে করেন বারো তেরো চোদ্দ লিটার দুধও পাবে, শোনেন আমি অনায়াসে পাবে
আচ্ছা, দুই বেলা মিলে বারো থেকে তেরো লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে। আচ্ছা, এটা তো এক বেলা দহন করার দরকার নাই, এটা দুই বেলা দহন করে বাচ্চাও খাবে।
না। এটা এটা এটার দুই বেলা দোয়ানো লাগবে, কারণ হচ্ছে এটা গির গাভী তো, এটার গাভীর একটু দুধ বেশি, বুঝছেন, সাইওয়ালের চেয়ে তেরো লিটার
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে দুধ পাবে তেরো লিটার, একদম গ্যারান্টি থাকবে।
দুধ পাবি, তেরোর বেশি, কিন্তু আমি তেরো গ্যারান্টি দিলাম।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে আপনার হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার টাকা।
এক লক্ষ চুরাশি। ভাই একটা লেভেলে দাম রেখে দেন, কেমন যেন ভাই উবার উবার দাম হয়ে গেল আজকে এই এই গরুটার।
না, এইসব গরুগুলো একসময় আমরা দুই লাখ টাকা পারে বেচছি, বুঝছেন, কিন্তু শোনেন শোনেন বা এইসব এইসব গরুগুলো সচরাচর পাওয়া যায় না।
একটু কমায় দেন এখন ভাই, বাজারে একটু কম পাওয়া যাচ্ছে না, তারপরে একটু দামগুলো একটু কমায় দেন। জি
এখন কম দামের গরু দর্শক ভাইরা দেখাচ্ছে, এই ক্ষেত্রে মনে করেন আমাদের কাছে গরুর দাম মনে করেন যে কম করে চাইতে হচ্ছে, কিন্তু আসলে সরজমিনে এসব গরু আসলে পারে দেখলে তবে গা বুঝতে পারবে এসব গরুগুলো নেবো। এই গরুগুলা দুই লাখ বিশ দাম চাইলে ঠিক আছে, যান এক লাখ আশি হাজার টাকা।
মাশাআল্লাহ, এক লক্ষ আশি হাজার কথা কিন্তু বলতে পারবে দর্শকরা।
জি
অবশ্যই দর্শকরা কথা বলে দাম দর করে নিতে পারবে। দাম চাইছেন এক লক্ষ আশি হাজার।
শোনেন ভাই, আমি যে ওই যে এই গাভীটা, প্রথম গাভীটার কথা বলি, প্রথম গাভীটার গায়ে মাংস আছে সাড়ে পাঁচ থেকে ছয় মণ, বাচ্চাটা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চালাম, পাঁচ মণ মাংস, সাড়ে পাঁচ মণ মাংসের দাম পঁচিশ হাজার সাতাশ হাজার টাকা মন হলে পারে কত টাকা হাসে কত দেখি।
জি আচ্ছা আচ্ছা, সে দর্শকরা ডিপেন্ড যাচাই করে নিবে আপনার।
হ্যাঁ, পাঁচ মণ মাংসের দাম আসে আপনার পঁচিশ হাজার করে হলে এক লাখ পঁচিশ, বাচ্চাটা যে কোনো ভাই আমার দিবি মনে করেন তিরিশ হাজার টাকা, তাহলে মনে করেন তিরিশ আর পঁচিশ মনে করেন কাটি কাটি বেচলেও মনে করেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
আবার এই গাভীটার একটা জাত আছে, একটা মনে করেন সারা বাচ্চা আছে, আবার মনে করেন দুধ আছে, তো এগুলো এক তো মনে করেন দাম আউল ফাউল চাইলে তো বিক্রি হয় না।
হবে না, রাইট।
প্রতিবেদনে মনে করেন যে এক কথায় লেভেলের ভিত্তি দাম চাতে হবে, দর্শক ভাইরা একটা দামটা ভেরিফিকেশন করবি করি সারি গরুগুলা, তারপরে একটা খরচা আছে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে।
সাইড করে দেন, পরবর্তী দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার তিন, সর্বশেষ স্বপন ভাই একটা গরু নিয়ে আসছিলেন, এটা ভাই কি জাত মানের ভাই?
ওটা আপনার হচ্ছে একটা ফ্লেকভি, একটা হান্ড্রেড, একটা সাইয়াল, বুঝছেন? আমি এক ফ্লেকভি সাইয়াল, সরি, মানে ফ্লেকভি হান্ড্রেড একটা ফ্লেকভি, বুঝছেন?
ফিলাকবি হান্ড্রেড আবার শাহীওয়াল। জি
ওটা মাও ফ্লেকভি ছিল, বাচ্চাও ফ্লেকভি, বুঝছেন?
আচ্ছা, বাচ্চাও ছিল ফিলাকবি, মাও ছিল ফিলাকবি।
হ্যাঁ, এটা না, এটা কেবল সাত থেকে আট মাস বয়স চলতেছে।
আচ্ছা, দাঁত বয়স কি হয়েছে ভাই? ভাই সাত থেকে আট মাসটা এরকম গ্রোথ।
আট মাস এগুলা তো মনে করেন যে এক কথায় হচ্ছে যে ব্রয়লার মুরগি, বুঝছেন?
জি জি জি
ব্রয়লার মুরগির মতো মনে করেন এগুলার গ্রোথ।
জি
তবে এটা খুব কোয়ালিটি জাতমান, বুঝছেন? এগুলা কোনো ক্ষেত্রে ব্রিডিংয়ের ক্ষেত্রেও নিতে পারবে, আবার কোনো ভাইরা যদি কাল কয় যে শখ করি এটা লালন পালন করব, তাও পারবে, বুঝছেন?
জি তাও জি
এগুলা গরু তো রিয়াল গরু, বুঝছেন? তিনটা গরু দেখালাম, একটা হান্ড্রেড সয়াল, একটা গির, আর একটা মনে করেন ফ্লেকভি।
মাশাআল্লাহ, তিনটায় তিন রকমের, দর্শকরা দেখে শুনে নিবে।
দর্শক দেখি শুনি নিতে পারবে।
এটা হাত পা গুলো তো ভাই মোটা মোটাই দেখতে পাচ্ছি।
হাত পাও তো এগুলা তো মোটা, মনে করেন খাম্বার মতন মোটা হয়, বয়সকালে আরও মোটা হবে ভাই। মার পেটের থেকেই এগুলা বাচ্চা পরে ষাট কেজি পঁয়ষট্টি কেজি, যেমন তেমন গরুর পেট থেকে সব গরু বাচ্চা বাড়াইতে পারে না।
আচ্ছা, দাম দাম কেমন রাখছেন?
ওইটার দাম চাইছি হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, দরদামের সুযোগ হালকা হালকা সীমিত, দাম চাইলে বেশি চাওয়া যাবে কিন্তু চাবো না, নিতে পারে
দাম দরের সুযোগ থাকবে হালকা সীমিত, সীমিত দাম দর করে নিতে পারবে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে ফিলাকবি ষাঁড় গরু খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
ষাঁড় বাচ্চা। জি জি,
খামারে তো আরো হলস্টাইন ফ্রিজিয়ানও আছে আবার।
না যে পরশু দিন একটা প্রোগ্রাম দিছিলাম, ওইগুলা বিক্রি রয়েছে, আরও গরু ওইগুলা রেডি হয়নি, ওইগুলা আছে আলহামদুলিল্লাহ।
জি, পুরো তিনটাই দেখাবেন।
গরু আমি আজকে তিনটা প্যাকেজে।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ধুলটি বাজার।
তো আজকে এ পর্যন্তই।
আজকে এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন স্বপন ভাই। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।